Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
জয় গৌর, জয় নিতাই। বিশ্ব শান্তি মঙ্গল কামনায় ভবানীপুর গীতা সংঘের উদ্যোগে এগারোতম বার্ষিক অষ্টপ্রহরব্যাপী লীলা সংকীর্তন মহোৎসব।
Hare Rama, Hare Rama,
উৎসবাঙ্গন ভবানীপুর সার্বজনীন শ্রী শ্রী ভৈরবতলী, Bhabanipur Chowdhury বাজার, কর্ণিগ্রাম, রাজনগর, মৌলভীবাজার।
Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
অনুষ্ঠান সূচি দুই মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রোজ বৃহস্পতিবার। সকাল নয় ঘটিকায় ভৈরব ঠাকুরের পূজার্চনা, সকাল বারো ঘটিকায় পুষ্পাঞ্জলি, দুপুর দুই ঘটিকায় মহাপ্রসাদ বিতরণ, বিকাল তিন ঘটিকায় শ্রীমদ্ ভাগবত আলোচনা।
Hare Rama, Hare Hare
পাঠক শ্রী রামচন্দ্র দেবনাথ রামবাবু, সিলেট। সন্ধ্যা পাঁচ ঘটিকায় মঙ্গলঘট স্থাপন। যজ্ঞ পরিচালক শ্রী সুবল দাস বৈষ্ণব, মদনমোহন জিউর আখড়া, Moulvibazar.
Hare Krishna,
রাত্র আট ঘটিকায় অষ্টপ্রহরব্যাপী লীলামৃত সংকীর্তন মহাযজ্ঞের শুভ অধিবাস।
Krishna Krishna,
পরিবেশনায় শ্রী গুরু সম্প্রদায় শ্রীযুক্ত কৃপানিধি দাস, ভবানীপুর, রাজনগর। তিন মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রোজ শুক্রবার।
Rama Rama.
ব্রাহ্ম মুহূর্ত হইতে অষ্টপ্রহরব্যাপী লীলামৃত যজ্ঞানুষ্ঠানের শুভারম্ভ। বেলা বারো ঘটিকায় মহাপ্রভুর ভোগরাগ, বেলা একটা ত্রিশ ঘটিকায় মহাপ্রসাদ বিতরণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
অষ্টকালীন লীলামৃত পরিবেশনায় শ্রীযুক্ত সুবল কিশোর দাস, হরেকৃষ্ণ সম্প্রদায়, গাইবান্ধা। শ্রীযুক্ত বিদুচন্দ্র চন্দ, জয়রাধে যুব সংঘ, গোয়াইনঘাট, সিলেট।
Hare Rama,
শ্রীযুক্ত সুমন দাস, শ্রী শ্রী কালাচাঁদ সেবক সংঘ, কাদিপুর, গোপালগঞ্জ, সিলেট। শ্রীযুক্ত কৃপানিধি দাস, শ্রী গুরু সম্প্রদায়, ভবানীপুর, রাজনগর। শ্রীযুক্ত নিটু কৃষ্ণ দাস, শ্রী শ্রী পাগল ঠাকুর সম্প্রদায়, বড়গাঁও, রাজনগর।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
চার মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রোজ শনিবার। শুভ ব্রাহ্ম মুহূর্তে অষ্টপ্রহর সংকীর্তনের সমাপ্তি। সকাল সাত ঘটিকায় নগর পরিক্রমা।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
দধিভাণ্ড ভঞ্জন পূর্ণাহুতি, ব্রজদুলি গ্রহণ, প্রসাদ বিতরণ, অতঃপর মহান্ত বিদায়। উক্ত অনুষ্ঠানে আপনারা সবাই আমন্ত্রিত। আমন্ত্রণক্রমে অনুষ্ঠান পরিচালনা কমিটি চোদ্দশো একত্রিশ বাংলা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.